সূরাতুল মুরসালাত মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুরসালাতি উরফা।
৭৭। সূরা আল মুরসালাত আয়াত ৫০। মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক কসম কল্যাণের উদ্দেশ্যে প্রেরিত বাতাসের।
ফালআসিফাতি আসফা।
২ আর প্রচণ্ড বেগে প্রবাহিত ঝঞ্ঝার।
ওয়ান নাশিরাতি নাশরা।
৩ কসম মেঘমালা ও বৃষ্টি বিক্ষিপ্তকারী বায়ু।
ফালফারিকাতি ফারকা।
৪ আর সুস্পষ্টরূপে পার্থক্যকারীর আল কুরআনের আয়াতে।
ফালমুলকিয়াতি যিকরা।
৫ অতঃপর কসম উপদেশগ্রন্থ আনয়নকারী ফেরেশতাদের।
উযরান আও নুযরা।
৬ অজুহাত দূরকারী ও সতর্ককারী।
ইন্নামা তুআদুনা লাওয়াকি'।
৭ তোমাদেরকে যা কিছু ওয়াদা দেয়া হয়েছে তা অবশ্যই ঘটবে।
ফাইযান নুজুমু তুমিসাত।
৮ যখন তারকারাজি আলোহীন হবে।
ওয়া ইযাস সামাউ ফুরিজাত।
৯ আর আকাশ বিদীর্ণ হবে।
ওয়া ইযাল জিবালু নুসিফাত।
১০ আর যখন পাহাড়গুলি চূর্ণবিচূর্ণ হবে।
ওয়া ইযার রুসুলু উক্কিতাত।
১১ আর যখন রাসূলদেরকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে।
লিআইয়ি ইয়াউমিন উজ্জিলাত।
১২ কোন দিনের জন্য এসব স্থগিত করা হয়েছিল?
লিয়াউমিল ফাসল।
১৩ বিচার দিনের জন্য।
ওয়া মা আদরাকা মা ইয়াউমুল ফাসল।
১৪ আর কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি?
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
১৫ মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
আলাম নুহলিকিল আউয়ালিন।
১৬ আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনি?
সুম্মা নুতবিউহুমুল আখিরিন।
১৭ তারপর পরবর্তীদেরকে তাদের অনুসারী বানাই।
কাযালিকা নাফআলু বিল মুজরিমিন।
১৮ অপরাধীদের সাথে আমি এমনই করে থাকি।